দাদা মানে কাছে আছে টাকা কম, আর আমি আজকে দেখাবো দম।
হ্যাঁ হ্যাঁ বলো।
দাদা আজকের জন্য কী দামে দেখাবো? সরাসরি মাত্র আর মাত্র সরাসরি আঠাশ হাজার টাকা, সাতাশ, ছাব্বিশ, সরাসরি পঁচিশ হাজার টাকা নিয়ে আসো, পঁচিশ হাজার টাকা নিয়ে আসো।
আঠাশ হাজার, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, পঁচিশ হাজার প্যাশন প্রো,
এক একুশ কুড়ি উনিশ আঠেরো সতেরো ষোলো হাজার টাকা, এক বছর সরাসরি আঠাশ হাজার টাকা, সাতাশ, ছাব্বিশ, চলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
ষোলো হাজার, গ্যারান্টি, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, দাদা টোয়েন্টি, কি দাম?
গাড়ি দেখা, দুটো টায়ার ভেতরে তো খাজানা দাদা।
কত?
সরাসরি আজকের জন্য আঠাশ হাজার টাকা, সাতাশ ছাব্বিশ লাগবে না, সরাসরি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা করে দেবো।
চব্বিশ, টোয়েন্টি ফোর একদম দাদা।
ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দাও দাদা, ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিতে পারবো, মিটার ডাউন না দাদা, ওয়েস্ট বেঙ্গল অন্ধকার হয়ে যাবে দাদা।
হ্যাঁ, কেন মিটার ডাউন হয়ে যাবে? বলো।
দু হাজার একুশের কম্বো ডিস সাপোর্টিং গাড়ি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, শুধু আর শুধুমাত্র কী দাম?
হ্যাঁ ওকে, কত?
No marketing.
তো বন্ধুরা কেমন আছো সবাই, কি খবর? অনেকদিন ধরে mondal automobile joynagar এর বিভৎস ভাইরাল লালটুদার দোকানে ভিডিও আসছে না, খুব চিন্তিত তাই না? আজকের ফাইনালি নিয়ে চলে এলাম গাড়ির কালেকশন। দেখো আজকের বস ষোলো হাজার, সতেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার থেকে বাইক স্টার্টিং রয়েছে। প্রচুর গাড়ির কালেকশন, লম্বা লাইন, আর শুধু যে বাইরে রয়েছে তা নয়, ভেতরে গাড়ির কালেকশন দেখো এফজেড ভার্সন থ্রি থেকে শুরু করে Hornet, Pulsar, N S, S P, S P, R T R, প্রচুর গাড়ি রয়েছে এবং মাঠেও গাড়ি আছে অনেক। প্রত্যেকটা গাড়ির দাম জানতে গেলে পুরো ভিডিও দেখতে হবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, না হলে কিন্তু এই ধরনের সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও অবশ্যই মিস করে যাবে। তো গরিবের স্বপ্ন পূরণের ঠিকানা, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, মন্ডল অটোমোবাইলসের বিভৎস ভাইরাল। চলে এসো আমাদের লালটুদা, কেমন আছো বলো?
দাদা তুমি কেমন আছো আগে বলো।
আমি খুব ভালো আছি দাদা, একটু মন খারাপ, অফার নিয়ে আসছো না, কি করছো?
কেন অফার নিয়ে আসছি না দাদা, তুমি যদি লেটে আসো, দাদা লেটে এসছে, দাদা অন্য জায়গায় ব্যস্ত ছিল তার জন্য, দাদা অনেকদিন বাদে এসছে। দাদার গাড়ি প্রত্যেকটা গাড়ি এমন অফার রাখবো মন খুশ হয়ে যাবে একদম দাদা, ধামাকা একদম দাদা।
হুম, তাই নাকি? সত্যি সত্যি
আগের ভিডিওতে প্রচুর ভালোবাসা পেয়েছি, আগের ফেসবুক পেজে কত পেয়েছি দাদা?
আশি হাজার না, আশি না, সাতাশি হাজার।
আশি হাজার ভালোবাসা পেয়েছি, আশি হাজার সাতাশি হাজার সাতাশি হাজার ভালোবাসা পেয়েছি আপনাদের।
ইয়েস।
তো একটাই কথা বলবো, অ্যাড্রেস লোকেশানটা যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছো, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, হাওড়া, ডোমজুড়, দক্ষিণের সাইড, উত্তরের সাইড, যেদিক থেকে আসো, শিয়ালদা হয়ে লক্ষ্মী লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরো, একদম দাদা জয়নগর প্রপার জয়নগর স্টেশনে নেমে যাবে।
হুম, ওকে, হুম হুম,
জয়নগর স্টেশন থেকে মিত্রগঞ্জ বাজার, যারা কলে না পাচ্ছ চার থেকে পাঁচটা মিস কল অবশ্যই করে করবে, কারণ আপনারা তো আমাকে ব্যস্ত করে দিয়েছেন।
ওকে, হুম।
এরকম কোনো ব্যাপার নয় যে কল ধরছি না, এরকম কোনো ব্যাপার নয় দাদা।
অনেকে কল না ধরার প্রশ্নটা থাকে।
অনেক অনেক রকম কথা বলে, অনেক রকম কমেন্ট করে থাকে।
দেখো বন্ধুরা, একটা একটা শো একটা শোরুমে ফোন থাকলে সোশ্যাল মিডিয়া করতে গেলে যদি দুজন দুজন কাস্টমার গাড়ি নেয়, দুশো বা দু হাজার ফোন আসে, সবার কল রিসিভ করা সম্ভব না, নিজেদের দিক থেকে একটু ভাববে
একদম একদম দাদা অবশ্যই না, তবুও যতটা পারবো যতটা পারবো দাদা আমার অডিয়েন্সের ভালোবাসা দেবো, আপনার অডিয়েন্সের ভালোবাসা দেবো, একদম কোনোদিন চাই না দাদা।
একদম। আরে দাদা তো চায় না যে কেউ ফিরে যাক বা না নিক, একদম মোটামুটি গাড়ির কালেকশন।
আর ওপেনিং টাইম হলো সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, প্রত্যেক দিন কল কল টাইমও সেম।
হ্যাঁ, কল টাইমটা সেম। হ্যাঁ
আর আরেকটা কথা বলবো, শুক্রবার ফার্স্ট হাফ বন্ধ থাকে দাদা, শুক্রবার ফার্স্ট হাফ বন্ধ থাকে।
আচ্ছা,
যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছে তাদের একটাই কথা বলবো, শুক্রবার সকাল দশটা থেকে দুপুর চারটে পর্যন্ত বন্ধ থাকে, তারপর থেকে দোকান খোলা থাকে, এভরিডে দোকান খোলা থাকে।
হুম ওকে।
চলো কালেকশান দেখাই দাদা, আজকের কালেকশান দেখাই।
মোটামুটি কালেকশান প্রচুর রয়েছে। সময় নষ্ট করে বৃষ্টির দিনে, বৃষ্টি বলবো না শীতের দিনে বুঝতে পারছি না, যখন তখন বৃষ্টি যাচ্ছে।
না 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 না, একদম একদম দাদা, বৃষ্টিও নামছে না আর শীতও হচ্ছে না।
চলো চলো এখান দিয়ে শুরু করি, এখান দিয়ে শুরু করি।
কোথা থেকে শুরু করবে বলো?
প্যাশন প্রো,
চলো প্যাশন প্রোতে দেখাবো দু হাজার একুশের মডেল।
হ্যাঁ বলো
আজকের জন্য দাদা শুরুতে গুরু, আজকের জন্য খেলা হবে দাদা, সেই খেলা দাদা।
বলো বলো, মনে আছে তো ভাঙচুরের কথা?
আজকের জন্য প্রাইস মাত্র আর মাত্র, হ্যাঁ মনে আছে দাদা, সব মনে আছে দাদা।
বলো দামটা। হ্যাঁ বলো।
আজকের জন্য সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা হবে না?
পঁয়তাল্লিশ, অসম্ভব চাওয়া বাবা।
অসম্ভব চাপা দাদা, আজকের জন্য চল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ চল্লিশ, আটত্রিশ,
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে আটত্রিশ হাজার টাকা, বিশ লিটার পেট্রোল।
সাঁইত্রিশ,
চলো দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো, সাঁত্রিশ হাজার টাকা করে দেবো।
সাঁইত্রিশ হাজার টাকা, কুড়ি লিটার পেট্রোল।
কুড়ি লিটার পেট্রোল অনলাইন যারা বুকিং করবে দাদা, হান্ড কুড়ি লিটার পেট্রোল সাঁত্রিশ, কুড়ি লিটার পেট্রোল, একুশের গাড়ি।
অনলাইন বুক করো, বিএস সিক্স এর গাড়ি সাঁইত্রিশ আর কুড়ি লিটার পেট্রোল।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, রক্ত যাবার লাল লাল ঝাল ঝাল দাদা, লাল লাল ঝাল ঝাল।
চলো লাখ রক্ত জবা জিক্সার এসে, হ্যাঁ
আজকের জন্য লাল লাল ঝাল ঝাল দাদা কী দামে থাকবে?
বলো।
সরাসরি আজকের জন্য আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ, ছত্রিশ।
আটত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ,
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ,
চলো দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চৌত্রিশ হাজার টাকা। আর পকেটে কি নিয়ে আসতে হবে দাদা?
দু হাজার আঠেরো বিএস ফোর।
দু হাজার আঠেরো বিএস ফোর পকেটে করে নিয়ে আসতে হবে, কিন্তু ভালোবাসা, অন্য কিছু লাগবে না দাদা, ভালোবাসা ভালোবাসা নিয়ে নিয়ে আসতে হবে।
ভালোবাসা, ও পকেটে ভালোবাসা নিয়ে আসা যায়?
হ্যাঁ দাদা,
আমি শুনি পকেটে টাকা নিয়ে আসা যায়, খাবার নিয়ে আসা যায়।
টাকা কম দাদা, ভালোবাসা আগে দাদা। মন্ডল অটোমোবাইলস এরকম একটা ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, বিএস সিক্স দু হাজার বাইশের দিকের model, double disc double channel A B S দাদা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র আটান্ন হাজার টাকা, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন হাজার টাকা।
বিএস সিক্স one fifty, হুম আটান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন হাজার শাহরুল ভাইয়ের জন্য,
চলো শাহুল ভাইয়ের জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন,
তার সঙ্গে দাদা full tank petrol, full tank petrol online যারা বুকিং করছে, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট এক বছর করে গ্যারান্টি।
full tank petrol. আচ্ছা হুম
গাড়ি নিয়ে কোনোদিন মন্ডল অটোমোবাইলস কারোর সঙ্গে কম্পেয়ার করেনি, আজও করতে দেবে না, একদম all okay, A to Z.
গাড়ির পেপার অল ওকে, fine, হ্যাঁ ওকে
N O C finance হলে এনওসি পেপার আগে দেবো, এটা ফাইন্যান্সের গাড়ি আছে, এনওসি পেপার দিয়ে দেবো, কোনো কথা হবে না।
একদম। চলো Avenger, হুম
Avenger, Avenger street model দাদা, সুপার গাড়ি দাদা। আজকের জন্য কী দামে করবো?
কত দেবে, কত দেবে?
সরাসরি মাত্র আর মাত্র কী দাম হবে জানো দাদা?
কত?
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
পঁয়ত্রিশ। বুলেটের সাইলেন্সার লাগানো আছে, একটু দেখিয়ে দাও তো।
রয়্যাল এনফিল্ডের সাইলেন্সার দাদা সরাসরি,
আরে অ্যাভেঞ্জারে রয়্যাল এনফিল্ডের সাইলেন্সার মানে কিসনে বানায়?
হ্যাঁ দাদা। দাদা আজকের জন্য প্রাইস কি থাকবে দাদা?
হ্যাঁ কি থাকবে?
পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ।
হ্যাঁ
শাহরুল ভাইয়ের ভালোবাসার জন্য সরাসরি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজারে অ্যাভেঞ্জার, রয়্যাল এনফিল্ডের সাইলেন্সার আঠাশ হাজার।
অ্যাভেঞ্জার সাইলেন্সার একদম দাদা আঠাশ হাজার টাকা দাদা, কোনো কথা।
ইস কারিগর কম পাঁচ লাখ ইনাম দেंगे যে এটা বানিয়েছে।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, নেক্সট গাড়ি দেখাবো দাদা, Jawa forty two সরাসরি seventy seven, seventy seven.
Jawa forty two, হুম seventy seven, seventy five, seventy four,
চলো দাদা চ্যানেল সাবস্ক্রাইব করো, সেভেন্টি ফোর ডান, চলো করে দেবো, একদম করে দেবো দাদা।
চুয়াত্তর। এবিএস মডেল
Double disc single double A B S, double disc double A B S দাদা আজকের জন্য এটা একুশের এন্ডের মডেল, বাইশের দিকের, বাইশের দিকের চুয়াত্তর হাজার টাকা করে দেবো।
কত? কুড়ি না একুশ? দাম আছে চুয়াত্তর, চুয়াত্তর হাজার। পেট্রোল কত?
নেক্সট গাড়ি দেখো, পাঁচ লিটার সাত লিটার পেট্রোল করে দেবো, চলো করে দেবো।
পাঁচ, পাঁচ লিটার, সাত লিটার। চলো আরটিআর
আর টি আর টু ভি দাদা, দাদা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র তিরিশ হাজার টাকা, উনতিরিশ, আঠাশ।
হুম তিরিশ, হ্যাঁ
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য দাদা সরাসরি প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা, তার সঙ্গে দাদা ফুল ট্যাঙ্ক তেল আঠাশ হাজার টাকা।
ফুল ট্যাঙ্ক তেল আঠাশ হাজার, টোয়েন্টি এইট থাউজেন্ড আর টি আর দেখিয়ে দাও, আর টি আর চালাবে আঠাশ হাজারে।
একদম দাদা আঠাশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখা প্যাশন প্রো দাদা, মানে কাছে আছে টাকা কম, আর আমি আজকে দেখাবো দম।
চলো প্যাশন প্রো। হুম হ্যাঁ হ্যাঁ বলো।
দাদা আজকের জন্য কী দামে দেখাবো? সরাসরি মাত্র আর মাত্র সরাসরি আঠাশ হাজার টাকা, সাতাশ, ছাব্বিশ, সরাসরি পঁচিশ হাজার টাকা নিয়ে আসো, পঁচিশ হাজার টাকা নিয়ে আসো।
আঠাশ হাজার, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, পঁচিশ হাজারের প্যাশন প্রো।
একশো দশ সিসির গাড়ি পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ বিলে লিখে দেবো, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি।
আপনার ফ্যাশন আর নিয়ে যাবে প্যাশন, দাম আছে পঁচিশ।
একদম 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 পঁচিশ হাজার টাকা দাদা।
চলো two point zero version two,
নেক্সট গাড়ি দেখো two point zero version two, সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে, দাদা এসছে তার জন্য বাহান্ন একান্ন লাগবে না, সরাসরি পঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার,
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করো আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ দাদা পঁয়তাল্লিশ, আবার আমি এক হাজার টাকা কমিয়েছি, আরও তোমার ছুটে এসে তখন এবার বলছে পঁয়তাল্লিশ।
ফর্টি এইট, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, একটাই ফিক্সড প্রাইস।
ঠিক আছে চলো, ভালোবাসা দাদা, ভালোবাসা নিয়ে আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আরে বুক ভরা ভালোবাসা, ওই তো বললে পকেটে করে ভালোবাসা নিয়ে আসবে।
চলো ফর্টি ফাইভ।
ফর্টি ফাইভ থাউজেন্ড। চলো নেক্সট গ্লামার বিএস সিক্স,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দেখো গ্ল্যামার দাদা আজকের জন্য বিএস সিক্স গ্ল্যামার কী দামে করবো?
সবাই পঁয়তাল্লিশ, আটচল্লিশ, সাতচল্লিশ বিক্রি করছে, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা। চলো সবাই করছে যখন দাদা তাদের থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ওই সেদিনের মতো বলো না, সবাই বললে কেন বিয়াল্লিশ হাজার?
একদম দাদা, সবার সবার কথা সবার কথা বললেই
না রেগে গিয়ে রেগে গিয়ে রেগে গিয়ে চল্লিশ করো, রেগে গিয়ে চল্লিশ করো।
সবাই বলেছে, চলো তাদের জন্য চল্লিশ চল্লিশ হাজার টাকা ঝাটকার সঙ্গে দাদা আসছে কি চল্লিশ হাজার টাকাই দেবো, চল্লিশ হাজার টাকা গ্ল্যামার বিএস সিক্স দু হাজার একুশের মডেল।
হ্যাঁ চল্লিশ, তাহলে ঝাটকার সাথে বলো, আস্তে আস্তে বলছো কেন? চল্লিশ হাজারে গ্লামার বিএস সিক্স। হ্যাঁ একটু ট্যাঙ্ক ফ্যাঙ্ক চাওড়াও, নাহলে তো হবে না।
একদম। নেক্সট গাড়ি দেখাবো দাদা।
বলো টিভিএস স্টার সিটি
দাদা কি আছে দাদা? টিভিএস স্টার সিটি দাদা, সত্তর মাইলেজ দাদা, সত্তর মাইলেজ, সত্তর মাইলেজ, পঁয়ষট্টি বিলে গ্যারান্টি দাদা।
সত্তর। হুম বলো কত?
আজকের জন্য কী দামে থাকবে? সরাসরি মাত্র আর মাত্র আজকের জন্য সরাসরি আঠাশ হাজার টাকা, সাতাশ, ছাব্বিশ, চলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, টোয়েন্টি ফাইভ,
গাড়ি দেখো, দুটো টায়ার দেখো দাদা, দুটো টায়ার খুলে বিক্রি করবে দশ হাজার বার করে নেবে, পঁচিশ হাজার টাকা দাদা, একদম দাদা গুছোনো গাড়ি দাদা।
পঁচিশ হাজার টাকা অ্যালাউ হুইল কিন্তু পঁচিশ হাজার।
নেক্সট গাড়ি দেখাবো এক্স পালস, কোয়ালিটি দেখো দাদা, টোটাল কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি।
এক্স পালস
আজকের জন্য দাদা দাদা আজকের জন্য দিয়ে দেবো, লাদাখ যাবে, তুমি যাবে নাকি?
কত দেবে, কত দেবে? হুম আমি যাবো, এই গাড়ি নিয়ে লাদাখ যাবে বলে আমার তো মনে হয় না।
লাদাখ যাবে দাদা আজকের জন্য সরাসরি পঞ্চাশ হাজার টাকা। এক কেন যাবে না দাদা? বাইশের দিকের মডেল দাদা, একুশের এন্ডের মডেল দাদা।
যাবে?
আজকের জন্য কী দামে করবো?
কত দেবে বলো? কত?
সরাসরি আজকের জন্য মাত্র আর মাত্র পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ, চলো করে দেবো, করে দেবো, করে দেবো, আটচল্লিশ হাজার টাকা করে দেবো,
পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, কত কত? সাতচল্লিশ বললাম, আটকে গেল এখানে।
চলো সাতচল্লিশ হাজার টাকা করে দেবো একদম দাদা, একদম X Pulse A B S model দাদা।
Forty seven thousand X Pulse A B S model.
নেক্সট গাড়ি দেখাবো, স্বপ্ন দেখছে দাদা, দাদা যারা গাড়ি কেনার স্বপ্ন দেখছে একবার হলেও ভিজিট করতে হবে, একদম ছবির মতন গাড়ি হবে দাদা।
চলো এক্সট্রিম। হুম
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম?
মাত্র কত?
সরাসরি আজকের জন্য আঠাশ হাজার টাকা, সাতাশ ছাব্বিশ লাগবে না, সরাসরি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা করে দেবো একদম দাদা।
চব্বিশ, টোয়েন্টি ফোর, চব্বিশ হাজার টাকায় C B Z, paper all okay, এভরিথিং ওকে, all okay.
Full tank তেল, all okay দাদা, ফুল ট্যাঙ্ক তেল একদম একদম একদম। নেক্সট গাড়ি দেখাবো পালসার দাদা ওয়ান ফিফটি দাদা, একদম সুপার হিট গাড়ি দাদা, সতেরো রেন্ডের মডেল দেখো, নম্বর প্লেট দেখো।
চলো নেক্সট পালসার ওয়ান ফিফটি, বলো বলো বলো।
আজকের জন্য কী দামে?
তিরিশ হাজার, হ্যাঁ উনতিরিশ, আঠাশ,
তিরিশ হাজার, চলো করে দেবো, চলো উনত্রিশ হাজার টাকা করে দেবো দাদা, খুব চাপ হয়ে যাবে দাদা, উনত্রিশ হাজার টাকা করে দেবো, উনত্রিশ হাজার টাকা করে দেবো একদম।
উনতিরিশ, টোয়েন্টি নাইন থাউজেন্ড। লিভো
হন্ডা লিভো সরাসরি দাদা আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ ছত্রিশ লাগবে না, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, পঁয়ত্রিশ, আর আর টি আর চলো পঁয়ত্রিশ, চৌত্রিশ করো, চৌত্রিশ।
চলো আরটিআর পঁয়ত্রিশ হাজার টাকা, চলো পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো, চলো চৌত্রিশ হাজার টাকা করে দেবো। তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট এক বছর করে গ্যারান্টি, গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার রাখে না মন্ডল অটোমোবাইলস কারোর সঙ্গে। নেক্সট গাড়ি দেখাবো ফোর বি, আজকের জন্য কী দামে করে দেবো?
চলো ফোর বি, হুম কত?
মাত্র আর মাত্র কী দাম?
পঞ্চাশ হাজার, হ্যাঁ আটচল্লিশ,
পঞ্চাশ হাজার, চলো আটচল্লিশ হাজার টাকা। তার সঙ্গে দশ লিটার পেট্রোল অনলাইন যারা বুকিং করবে, দশ লিটার পেট্রোল আটচল্লিশ হাজার টাকা।
দশ লিটার পেট্রোল আটচল্লিশ হাজার টাকায়।
চলো অবশ্যই প্রত্যেকটা গাড়ি থাকবে দাদা, কালেকশন এখানে শেষ নয়, প্রচুর কালেকশন দেখাবো।
ওয়ান টেবিল নেগোশিয়েবল শাহরুল ভাইয়ের জন্য।
চলো দাদা four B, four B থেকে গুরু, ফোর বি থেকে গুরু খেলা হবে শুরু।
চলো দাদা আর টি আর ফোর B, হ্যাঁ হুম এলইডি সেট up,
আজকে আজকের জন্য ফোর বি দু হাজার বাইশের model, A B S model, L E D set up, সরাসরি পঁচাত্তর চুয়াত্তর তিয়াত্তর সত্তর হাজার টাকা, সত্তর আটষট্টি সাতষট্টি ছেষট্টি, চলো করে দেবো একদম সিক্সটি ফাইভ।
হুম সত্তর, উনসত্তর, হ্যাঁ পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ, sixty five thousand.
তার সঙ্গে service Mobil helmet all West Bengal delivery অবশ্যই থাকবে দাদা, অবশ্যই প্রত্যেকটা গাড়ির সঙ্গে এক বছর করে গ্যারান্টি অবশ্যই থাকবে দাদা।
Cameraman একটু ভালো করে দেখাও, অবশ্যই থাকবে। নেক্সট, হ্যাঁ
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, super mint condition, super hit গাড়ি দাদা। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম?
জেড এম আর কত?
জেডএমআর পঁচিশ চব্বিশ তেইশ বাইশ একুশ কুড়ি উনিশ আঠেরো সতেরো ষোলো হাজার টাকা, এক বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি,
কত? পঁচিশ, ষোলো হাজার। সাইকেল কিনতে গেলে গিয়ারওয়ালা সম্ভবত আঠেরো কুড়ি চব্বিশ হাজার টাকা দাম, ষোলো হাজার টাকায় জেড এম আর চালাবে গাইস।
ষোলো হাজার টাকা দাদা, ষোলো হাজার টাকা একদম দাদা, একদম দাদা কমপ্লিট, কমপ্লিট গাড়ি দাদা, ষোলো হাজার টাকা করে দেবো দাদা, এক বছর গ্যারান্টি দিয়ে দেবো দাদা, ইঞ্জিনের এক বছর গ্যারান্টি করে দেবো।
কত বড় গাড়ি দেখো খালি, জেড এম আর দাম আছে ষোলো হাজার। চালিয়ে নিয়ে যাবে না মাথায় করে নিয়ে যেতে হবে? এক বছর।
নেক্সট গাড়ি দেখো ডিও ডিএক্স দাদা, সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে এলইডি সেট আপ গাড়ি, দু হাজার বাইশের এন্ডের মডেল দাদা, আজকের জন্য মাত্র আর মাত্র সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন লাগবে না, সরাসরি পঞ্চাশ হাজার টাকা।
চলো ডিও, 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 হুম হ্যাঁ মাত্র পঞ্চান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, চলো উনপঞ্চাশ,
চলো করে চলো উনপঞ্চাশ হাজার টাকা করে দেবো, উনপঞ্চাশ ফুল ট্যাঙ্ক তেল। আমার মা বোনেরা যত গাড়ি চালাবে প্রত্যেকটা গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল আর স্পেশাল অফার থাকবে দাদা মা বোনেদের জন্য, অনলাইন যারা বুকিং করছে ফুল ট্যাঙ্ক তেল আর ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকবে।
হুম অ্যাক্টিভা
অ্যাক্টিভা দাদা, অ্যাক্টিভা আজকের জন্য সরাসরি পঁয়ত্রিশ চৌত্রিশ লাগবে না, সরাসরি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, জুপিটার, জুপিটার
চলো নেক্সট গাড়ি জুপিটার দাদা, আজকের জন্য সরাসরি বত্রিশ লাগবে না, সরাসরি তিরিশ হাজার টাকা।
তিরিশ, তাহলে ওটাও তিরিশ করে দাও।
চলো চলো ওটাও তিরিশ, চলো ওটা এক অ্যাক্টিভাও তিরিশ, তিরিশ হাজার টাকা দাদা।
চলো অ্যাক্টিভাটাও তিরিশ, দেখিয়ে দাও, অ্যাক্টিভাও তিরিশ। আচ্ছা এটা
আজকের জন্য সরাসরি আটচল্লিশ হাজার টাকা, কোনো মার্কেটিং আসবে না দাদা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, সাতচল্লিশ করো, বার্গেনিং করবো না, ফর্টি সেভেন।
চলো করে দেবো, চলো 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 করে দেবো সরাসরি আজকের জন্য আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ ছেচল্লিশ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা।
চলো এনটর্ক দেখাও। না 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 না, বিয়াল্লিশ হাজার টাকা।
দাদা কী বলছো?
হ্যাঁ দাদা, ফর্টি টু থাউজেন্ড ফ্যাসিনো।
চলো বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো দাদা। দাদা আমাদের মেরে দাও দাদা, একেবারে মেরে দিতে পারো তো প্রত্যেক গাড়ি যা কি খুশি দাদা।
হ্যাঁ কি করে, গলা টিপে না অন্য কিছু বলো?
দাদা ইয়াম্মা ফ্যাসিনো দাদা, দাদা এসছে, দাদার ভালোবাসায় শুধু আজকের জন্য সরাসরি আঠাশ হাজার টাকা হবে তো?
হ্যাঁ আঠাশ, না সাতাশ, সাতাশ হাজার।
কত? চলো করে দেবো, চলো করে দেবো।
দুটো অ্যাভিয়েটার কত দেবে?
দুটো অ্যাভিয়েটার দাদা যেটা খুশি সেটা নিক দাদা, পঁচিশ হাজার টাকা করে এক বছর করে গ্যারান্টি।
পঁচিশ, পঁচিশ।
তার সঙ্গে service Mobil helmet all West Bengal delivery, যারা অনলাইন বুকিং করছে অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে, কারণ এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, পছন্দের জায়গা।
হ্যাঁ
অ্যাড্রেস লোকেশান জয়নগর মিত্রগঞ্জ বাজার, একবার হলেও ভিজিট করো, নিজেদের স্বপ্ন পূরণ হবে।
C B R two fifty R
C B R two fifty আর আজকের আমার অডিয়েন্সদের জন্য ভালোবাসার জায়গায় আসবে শুধু আর শুধুমাত্র কী দাম জানো দাদা?
কত?
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দাদা।
হেসে হেসে বলো। আটত্রিশ। দাদা পঁয়ত্রিশ করো না, থার্টি ফাইভ।
চলো পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো। তার সঙ্গে দাদা সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো সিবি শাইন সরাসরি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা করে দেবো, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করে দেবো দাদা।
সিবি শাইন। আচ্ছা ছাব্বিশ দেবো না দাদা, পঁচিশ, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
দাদা এখানে আছে কি দাদা এখানে আছে দাদা স্টানার, সরাসরি প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম জানো দাদা?
এনটর্ক স্টানার, স্টানার কত?
সরাসরি আজকের জন্য মাত্র আর মাত্র সরাসরি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, তার সঙ্গে এক বছর গ্যারান্টি অবশ্যই থাকবে দাদা।
বাইশ হাজার, টোয়েন্টি টু। এদিকে এসো তুমি, তুমি এদিকে এসো।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, L S one thirty five দাদা, দু হাজার সতেরোর মডেল, সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
LS, LS হুম সাতাশ, পঁচিশ করো, ছাব্বিশ, Twenty six thousand.
চলো ছাব্বিশ হাজার টাকা করে দেবো, ছাব্বিশ হাজার টাকা করে দেবো।
Next
next গাড়ি দেখাবো দাদা, সরাসরি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, তার নাম কি আছে?
আঠাশ,
Mondal automobiles.
Mondal automobile আঠাশ।
দাদা এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড পছন্দের জায়গা মন্ডল অটোমোবাইলস।
এটা
আজকের জন্য সরাসরি এরকম সুন্দর গাড়ি সরাসরি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা করে দেবো।
ছাব্বিশ। কি বলছো দাদা, ছাব্বিশ?
ঠিক বলছি, না দিতে পারলে ক্যামেরায় আসবো না দাদা কোনোদিন। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, ভার্সান এস সরাসরি এস ভার্সান গাড়ি, আজকের জন্য মাত্র আর মাত্র কী দাম?
ভার্সন এস কত?
সরাসরি আজকের জন্য আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, ছেচল্লিশ, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ,
স্প্লেন্ডার প্লাস দু হাজার বাইশের মডেল, সত্তর মাইলেজ বিলে গ্যারান্টি দাদা।
ষাট পঁয়ষট্টি মাইলেজ।
স্প্লেন্ডার প্লাস আজকের জন্য কী দামে করবো?
হ্যাঁ
আজকের জন্য মাত্র আর মাত্র কী দামে করবো?
কত?
আজকের জন্য মাত্র আর মাত্র দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা করে দেবো, চল্লিশ হাজার টাকা, বাইশের মডেল, বাইশের মডেল দেখো না, নম্বর প্লেট দেখো, বাইশের মডেল, চল্লিশ হাজার টাকা Splendor plus, I three S technology, একদম গাড়ি গুছানো গাড়ি।
পঁয়তাল্লিশ, চল্লিশ। কত গাড়ি? বাইশের গাড়ি চল্লিশ হাজার গাড়ি। চলো আরো কালেকশন দেখে নি দাদা।
কালেকশন এখানে শেষ নেই, চলো আরও কালেকশন দাদা।
ভেতরে
ভেতরে তো খাজানা দাদা, খাজানা দেখাবো। F Z S version three কারোর কাছে খুঁজে পাচ্ছে না নাকি দাদা?
হুম
ছুঁয়ে দাও খুঁজে পাবে, ছুঁয়ে দাও খুঁজে পাবে দাদা।
বলো।
আজকের জন্য প্রাইস থাকবে দাদা পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি লাগবে না, সরাসরি বাষট্টি হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ ফুল ট্যাঙ্ক তেল বাষট্টি।
নেক্সট গাড়ি দেখাবো, আবার বলবে হ্যাঁ হ্যাঁ, চলো করে দেবো, চলো করে দেবো।
দাদা আমি একটা বলবো, দু দু লিটার পেট্রোল দেবে, একটা হেলমেট দেবে, আর কিছু চাই না। ষাট হাজার টাকা, ষাট হাজার।
কেউ যদি ফুল ট্যাঙ্ক তেল নেয় বাষট্টি, আর নাহলে ষাট হাজার টাকা করে দেবো দাদা।
চলো ষাট হাজার।
আজকের জন্য লাল লাল ঝাল ঝাল দাদা, আজকের জন্য দাদা খাজানার গাড়ি একদম দাদা, খাজানার Honda Hornet super squad edition A B S model গাড়ি, কুড়ি রেন্ডের একুশের দিকের মডেল।
হর্নেট, হর্নেট। হুম আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম দাদা?
আচ্ছা, সামনের কাঁচটা ভাঙা আছে, তুমি চেঞ্জ করে দেবে।
নতুন হেডলাইট দেবো, নতুন হেডলাইট দেবো দাদা।
হ্যাঁ
আজকের জন্য কি প্রাইস থাকবে?
বলো
আজকের জন্য মাত্র আর মাত্র আটান্ন ষাট লাগবে না দাদা, ছাপ্পান্ন হাজার টাকা, পঞ্চান্ন, চলো চুয়ান্ন হাজার টাকা করে দেবো, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট চলো করে দেবো একদম।
কত? পঞ্চান্ন, হুম চুয়ান্ন। পালসার।
Pulsar one twenty five, N S one twenty five, S P one twenty five, E twenty model, E twenty model, E twenty model দাদা।
hmm বাহ,
আজকের জন্য প্রাইস থাকবে সেরকম লেভেলে দাদা।
বলো
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দামে?
কত?
সরাসরি পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা একদম দাদা।
কিচ্ছু লাগবে না। সিক্সটি ফাইভ, sixty five.
নেক্সট গাড়ি দেখাবো দাদা, পঁচাশি, চুরাশি, তিরাশি, N S one twenty five লাগবে না, সরাসরি আশি, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর হাজার টাকা চলো করে দেবো
N S একশো পঁচিশ। হ্যাঁ ছিয়াত্তর। এটা পঁচাত্তর করো, এটা পঁয়ষট্টি, এটা পঁচাত্তর।
দাদা। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পঁচাত্তর হাজার টাকা, পাঁচ লিটার পেট্রোল যারা অনলাইন বুকিং করছে। নেক্সট গাড়ি দেখাবো Seventy five.
Seventy five.
Next গাড়ি দেখাবো দাদা, আরও একটা সুন্দর collection, seventy seven,
S P seventy.
seventy seven দু হাজার চব্বিশের মডেল,
না না ম্যাচ হলো না, তিনটে গাড়ি একসাথে বললে ম্যাচ হলো।
seventy five, seventy five খুঁজতো দাদা, সেভেন্টি ফাইভ।
seventy five, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাত্তর।
নেক্সট গাড়ি দেখাবো দাদা। আগে বলবো ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দাও দাদা, ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিতে পারবো, মিটার ডাউন না দাদা, ওয়েস্ট বেঙ্গল অন্ধকার হয়ে যাবে দাদা।
হ্যাঁ কেন মিটার ডাউন হয়ে যাবে? বলো।
দু হাজার একুশের কম্বো ডিস সাপোর্টিং গাড়ি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, শুধু আর শুধুমাত্র কী দাম?
হ্যাঁ ওকে, কত?
নো মার্কেটিং, আটান্ন হাজার টাকা একদম দাদা।
ফিফটি এইট S P.
ফিফটি এইটে SP one twenty five দু হাজার একুশের দিকের মডেল। নেক্সট গাড়ি দেখাবো দাদা, ডিলার প্রাইসে গাড়ি দেবো, কোনো ডিলারের হাতে গাড়ি দেবো না।
চলো নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো দাদা, অ্যাপাচি আরটিআর দাদা, সুপার হিট গাড়ি, সরাসরি আজকের জন্য আটান্ন সাতান্ন ছাপ্পান্ন লাগবে না, সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
বলো। হুম, কত লাগবে? পঞ্চান্ন,
উনিশের এন্ডের মডেল দাদা, উনিশের এন্ডের মডেল, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন, Fifty five.
দাও fifty five.
Next গাড়ি দেখাবো, Hornet super squad addition, কুড়ি এন্ডের গাড়ি, colour option red colour green colour.
Hornet একদম, হুম, এবিএস মডেল।
আজকের জন্য সরাসরি প্রাইস মাত্র আর মাত্র এবিএস মডেল গাড়ি এগুলো দাদা, আজকের জন্য কী দাম থাকবে?
কত?
মাত্র আর মাত্র সাতান্ন নয় ছাপ্পান্ন নয়, সেম প্রাইস, সরাসরি তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা করে দেবো।
তিপ্পান্ন, ফিফটি থ্রি।
চলো তিপ্পান্ন হাজার টাকা দাদা।
পালসার,
খেলা তো এখানেই শুরু, খেলা তো এখানে শুরু গুরু।
হুম,
আজকের জন্য দেখাবো কি Pulsar one twenty five দু হাজার একুশের মডেল, পঞ্চান্ন হাজার টাকা।
Pulsar, হ্যাঁ,
ভালোবাসা নিয়ে আসো, ভালোবাসা দাদা, ভালোবাসায় আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দাদা, পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ আটচল্লিশ হাজার টাকা করে দাও, Forty eight.
আটচল্লিশ, forty eight.
চলো গাড়ি দেখাবো, চলো।
H F deluxe,
H F deluxe দাদা, সত্তর মাইলেজ বিলে গ্যারান্টি, ফুল ট্যাঙ্ক তেল দেবো, এক মাস তেল নিয়ে ঘুরে বেড়াবে, তারপরে দাম হবে দাদা।
হুম, হ্যাঁ বলো।
আজকের জন্য দাদা ব্ল্যাকউড, আফ্রিকার ব্ল্যাকউড সবাই খুঁজছে দাদা, আজকের জন্য স্প্লেন্ডার প্লাস দেখিয়েছি, এই যে ডিলাক্স দুটো দেখাবো দাদা। আজকের জন্য প্রাইস থাকবে দু হাজার বাইশের এন্ডের তেইশের দিকের মডেল, সরাসরি পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন হাজার টাকা।
ফিফটি টু, ওটা পঞ্চাশ আর হচ্ছে না,
হ্যাঁ ফিফটি টুতে করে দেবো, আটচল্লিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে দাদা সরাসরি।
আটচল্লিশ।
কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড। যারা না কলে পাচ্ছ একটাই কথা বলবো, চার থেকে পাঁচটা মিস কল। নেক্সট গাড়ি দেখাবো, টিভিএস রাইডার, রাইডার বয়দের জন্য রাইডার দাদা, গাড়ির সাউন্ড শোনা দাদা, গাড়ি দেখো।
চলো, হ্যাঁ
আজকের জন্য মাত্র আর মাত্র প্রাইস কি থাকবে?
কত?
আজকের জন্য দু হাজার বাইশের এন্ডের মডেল সরাসরি পঁয়ষট্টি চৌষট্টি তেষট্টি আটান্ন হাজার টাকা।
Fifty eight.
কথা বলতে দেবো না দাদা, এরকম প্রাইস রাখবো দাদা। আজকের জন্য উনিশের মডেল সরাসরি বাহান্ন একান্ন পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
কোনটা? গ্লামার আটচল্লিশ, গ্লামার আটচল্লিশ,
ঠিক আছে, ঠিক আছে তো? চলো ফুল ট্যাঙ্ক তেল, অনলাইন বুকিং করবে, ফুল ট্যাঙ্ক তেল আটচল্লিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, এসটেক মডেল দু হাজার বাইশের এন্ডের তেইশের মডেল বিএস সিক্স, সরাসরি আজকে আজকের জন্য আস্কিন প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে সরাসরি মাত্র আর মাত্র কী দাম?
গ্লামার। চলো এসটেক মডেল বিএস সিক্স। হুম, কত?
আজকের জন্য মাত্র আর মাত্র বাষট্টি ষাট আটান্ন হাজার টাকা দাদা, সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট,
বাষট্টি ষাট, ফিফটি এইট মানে ছাপ্পান্ন,
ফিফটি সিক্স একদম সুপার হিট গাড়ি, black beauty, fifty five fifty six দাদা, পাঁচ লিটার পেট্রোল,
fifty five, yes. চলো ফিফটি ফাইভ, এই ফিফটি সিক্স, পাঁচ লিটার পেট্রোল।
পাঁচ লিটার পেট্রোল। নেক্সট গাড়ি দেখাবো দাদা, হিরো গ্ল্যামার দাদা, হিরো গ্ল্যামার আজকের জন্য কী দামে করবো?
গ্লামার, হুম,
মাত্র আর মাত্র কী দাম?
কত? গ্লামার বয় চালাবে
গ্ল্যামার বয়রা চালাবে তো সরাসরি দাদা বিয়াল্লিশ হাজার টাকা। চলো দাদা চ্যানেল সাবস্ক্রাইব করো, সরাসরি একটু ভালোবাসা দাও, একচল্লিশ হাজার টাকা করে দেবো।
চল্লিশ হাজার টাকা, একচল্লিশ।
চলো একচল্লিশ হাজার টাকা করে দেবো।
চলো একচল্লিশ, এইচ এফ ডিলাক্স।
নেক্সট গাড়ি দেখাবো, ফুল ট্যাঙ্ক তেল, এক মাস তেলের দায়িত্ব আমার, এক মাস তেলের দায়িত্ব আমার, সরাসরি প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম?
হুম, আচ্ছা, কত?
কী দাম? অনলাইন বুকিং করবে, ফুল ট্যাঙ্ক তেল আজকের জন্য সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, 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 ফর্টি ফোর,
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট এক বছর গ্যারান্টি অবশ্যই থাকবে। চলো চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, C B Shine hit model, লাল লাল ঝাল ঝাল।
C B
দাদা আজকের জন্য কী দামে করে দেবো?
বলো।
মাত্র আর মাত্র আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ।
আটত্রিশ, সাঁইত্রিশ,
চলো দাদা চ্যানেল সাবস্ক্রাইব করো, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
মানে কত? ছত্রিশ।
দাদা এবার পুজোতে লাইটিং দেখতে তো অনেক দূর দূরান্ত যাবে, চন্দননগরে যাবে, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, গাড়িতে লাইটিং দেখতে পাবে।
হুম,
দাদা গাড়ি দেখো দাদা, গাড়ি কি আছে দেখো দাদা, গাড়ি দেখো দাদা, ছবির মতন গাড়ি হবে দাদা, শুধু ছুঁয়ে দাও
তাই নাকি? রাইট, এখানে তো মেলা বসিয়ে দিয়েছে। বাহ,
গাড়ি, পুরো গুঁচোনো গাড়ি দাদা। আজকের জন্য প্রাইস থাকবে দাদা, প্রাইসে খেলা হবে দাদা, গাড়ি একদম গুঁচোনো গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
কি করেছে গাড়িটার মধ্যে। কত?
বাহান্ন একান্ন পঞ্চাশ লাগবে না দাদা, আটচল্লিশ হাজার টাকা।
না, ছেচল্লিশ,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল।
মানে কত? পঁয়তাল্লিশ।
ছেচল্লিশ হাজার টাকা না, সাতচল্লিশ হাজার টাকা, পাঁচ লিটার পেট্রোল, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে।
হাজার টাকা ডিসকাউন্ট করে তো হাজার টাকা বাড়িয়ে দিলে, আমি ছেচল্লিশ বলেছিলাম, Forty six.
চলো ছেচল্লিশ হাজার টাকা করে দেবো। ফর্টি সিক্সে এরকম সুন্দর গাড়ি। একটাই কথা বলবো, ভিডিওটা দেখে এইটুকুও ভালো লাগলে দাদা চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও।
হুম।
মন্ডল অটোমোবাইলসকে যারা ভালোবাসো একবার হলেও দাদা ভিজিট করো আর কমেন্টে জানাও কতটা ভালোবাসো, অবশ্যই তাদের জন্য গিফট থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ।